হ্যাঁ, সো আমার এক্স নিয়ে অ্যাকচুয়ালি আমি পড়ে নাই, আমার এক্স নিয়ে কিছু মানুষ পড়ে আছে এখানে।
সেটা ক্লিয়ার করে দিচ্ছি।
আমার আমার লাইফে এই আওয়ালটাই আমার জন্য পারফেক্ট, ঠিক আছে?
আবাল আবালে ঠিক আছে, হ্যাপি।
ও হ্যাঁ,
যে আমাদের কোনো স্যাড পোস্ট হলে, যেমন আমি কোনো স্যাড পোস্ট করলে বা বাপ্পি কোনো স্যাড পোস্ট করলে বা তার এক্স কোনো স্যাড পোস্ট করলে, আপনারা করেন কি একটা সার্কেল তৈরি করে ফেলেন, মানে যারা আর কি আছে নেগেটিভিটি করতে পছন্দ করেন বা এইগুলো খোঁচানো পছন্দ করেন, তো তারা করে কি সুন্দর করে একটা নিউজ করে ফেলতেছে, একটা পোস্ট করে ফেলতেছে, আমার পোস্ট তার পোস্ট এবং তার এক্স এর পোস্ট নিয়ে সুন্দর করে যে পোস্ট করে বলতেছেন তার এক্স ব্যাক করতে চাচ্ছে, বাপ্পি তার কাছে ব্যাক করতে চাচ্ছে, আমাকে ধোকা দিল বা আমি এটা করলাম বা সেটা। ইনফ্যাক্ট অনেক অনেক জাস্ট সোজা কথায় স্যাড পোস্ট দেওয়া হয় জাস্ট তার জন্য, একদমই না, তার সে দেয় তার এক্স এর জন্য তাও না, তার এক্স তাকে নিয়ে দেয় তাও না। আপনি কি জানেন আপনি কি জানেন যে সে তার এক্স কে ডেডিকেট করে পোস্টটা করতেছে বা তার এক্স তাকেই ডেডিকেট করে পোস্টটা করতেছে? নেভার, কখনো না। আর যদি হয়েও থাকে তবুও একটা মানুষের ভালো লাগা মন্দ লাগা, ওল্ড মেমোরি বা সবকিছু মিলে একটা মানুষ ইমোশন, মানুষের মধ্যে ইমোশন না থাকলে তো সে তো মানুষ না, তাই না?
সবার লাইফে আপস এন্ড ডাউন আছে।
করতেই পারে, কিন্তু এইটা নিয়ে কখনোই কারো পাস নিয়ে এত বেশি দূর খোঁচাখুচি করা উচিত না। মানুষ এমন ভাবে পোস্ট করে, আর বিশেষ করে আমাদের ফেক আইডি গুলো থেকে আল্লাহ এত বাজেভাবে পোস্ট গুলো করা হয়, না জানি আপনারা করেন কি এসে ওই পোস্টটা করছে, আমি পোস্টটা করছি, আমাদেরকে এমন ভাবে প্রেজেন্ট করা হচ্ছে। এগুলো একটু যাচাই বাছাই করে দেখবেন কোনটা রিয়েল আইডি, কোনটা ফেক আইডি, কোনটা রিয়েল পেজ ফেক পেজ, এগুলো একটু যাচাই বাছাই করে দেখবেন প্লিজ। অ্যান্ড ফলো দেওয়ার সময় একটু ভেবে চিন্তে দিবেন যে লাইভ আছে কিনা, পোস্ট আছে কিনা, বা রিয়েল এটা একটু জাজ করে তারপরে দেখবেন, তারপরে বিশ্বাস করবেন যে হ্যাঁ বাপ্পি এই কথাটা বললো বা স্মৃতি এই কথাটা বললো, তাকে নিয়ে বললো। আমরা এমন কোনো পোস্ট কাউকে একজন আরেকজনকে নিয়ে এইভাবে দিই না যে যেটা নাম উল্লেখ করে বা কাউকে ডেডিকেট করে, কেউই দেয় না। কিন্তু দেখেন কিছু মানুষ আপনারাই পড়ে আছেন ওই পাস্টগুলো নিয়ে। যাই হোক, প্লিজ দয়া করে এগুলো টানা হ্যাচড়া করবেন না। আমরা আমাদের লাইফ নিয়ে আপস এন্ড ডাউনের মধ্যে থাকতেছি, তারাও তাদেরও আপস এন্ড ডাউন আছে, হতেই পারে একটা স্যাড পোস্ট করতেই পারে বা
হ্যাঁ, ও এক্স রিলেটেড কেন হবে? এক্স ছাড়া কি মানুষের লাইফে কিছু নাই? আমাদের বাবা মা আছে, আমার বাবা মা আছে, বাইরে থাকে, অ্যাব্রডে থাকে, আমার তো খারাপ লাগে।
ফ্যামিলি আছে, ফ্রেন্ড সার্কেল আছে।
ও- ও চাইলেও তো আমি ওদের দেখতে পাই না বা আমি মানে অনেক মিস করি, So, তখন অনেক খারাপ লাগে। বাট এগুলা সব সময় তো আর এক্স রিলেটেড ইয়া না।
সুমাইয়া ইসলাম, এর একটা লাথি মারা উচিত, কারণ এর মাথার মধ্যে গু গোবর ছাড়া কিছু নাই আসলে। হ্যাঁ, এখন মানে এর মাথায় যে একটা সমস্যা লিখছে, চাইতেও পারে না, কারণ সুশ্রীর কাছে চান্স না পেয়ে এখন আবাল ধরছে। হ্যাঁ,
আমার আমার লাইফে এই আওয়ালটাই আমার জন্য পারফেক্ট, ঠিক আছে?
আবাল আবালে ঠিক আছে, হ্যাপি।
ও হ্যাঁ, আমি আমি হ্যাপি আছি, ও হ্যাপি আছে।
আপনি যদি একটা মুসলিম হন, আপনি তো মুসলিম নাই, নামে খালি মুসলিম মনে হচ্ছে। এত মানে একে আর কেন বোঝাতে, একে লাথি মারি আগে, কারণ এর এতটুকু কমন সেন্স মাথাতে নাই যে আল্লাহ ভাগ্য বলে একটা জিনিস লিখে রাখে। একে কি করে আগে লাথি মারি বলো তো?
থাক থাক, ও দেখো।
নো নো, একে আগে আগে মারি একে। তোমার আইডিতে থাকার, তোমার আইডি নষ্ট এরকম পাবলিক রাখা আসলে।